একটা স্টেজ হবে আরশ, আরশের উপরে আল্লাহ পাক সাজাইবেন একটা চেয়ার। এই আরশের ডাইনে আল্লাহ পাক সাজাইবেন জান্নাত, 1 নম্বর জান্নাত মাওলা সাজাইবেন, এর উপরে 2 নম্বর জান্নাত সাজাইবেন, এর উপরে 3 নম্বর জান্নাত সাজাইবেন, 3 নম্বর উপরে 4 নম্বর জান্নাত সাজাইবেন, 4 নম্বর উপরে 5 নম্বর জান্নাত সাজাইবেন, 5 নম্বর উপরে 6 নম্বর জান্নাত সাজাইবেন, 6 নম্বর উপরে 7 নম্বর জান্নাত, 7 নম্বর উপরে 8 নম্বর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আরশের বামে আল্লাহ পাক সাজাইবেন 1 নম্বর জাহান্নাম, এর নিচে 2 নম্বর, 2 নম্বর নিচে 3 নম্বর, 3 নম্বর নিচে 4 নম্বর, 4 নম্বর নিচে 5 নম্বর, 5 নম্বর নিচে 6 নম্বর, 6 নম্বর নিচে 7 নম্বর জাহান্নাম। এবার ওই জান্নাতের ডাইনে মৌলা সাজাইবেন হাউজে কাউসার, এবার জাহান্নামের যা বামে সাজাইবেন মিজানের পাল্লা। সুবহানাল্লাহ বলেন। তাহলে স্টেজ আমার দিকে যদি লক্ষ্য করেন, কেমন যেন স্টেজ আল্লাহ পাক সাজাইছেন। আরশ, আরশটা কেমন দেখতে জানেননি? আমাদের বুজুর্গরা বলেন দোতলা ঘরের মতো। এই আরশের উপরে আল্লাহ পাক চেয়ার সাজাইবেন। চেয়ার দেখতে কেমন হবে? রব্বে কাবা যেমন, তার শানওয়ালা চেয়ারও তেমন। বলেন সুবহানাল্লাহ। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই চেয়ারের চারটা পায়া আমার রব্বে জুল জালাল, রব্বে কাবারও চেয়ারের চার পায়া হবে। এই চার পায়ার নিচে সাত আসমান জমিন চইলা আইছে। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ পাকের আরশের ডাইনে জান্নাত, আটটা জান্নাত বানাইছেন, আরশের বামে বানাইছেন জাহান্নাম, জান্নাতের ডাইনে বানাইছেন আল্লাহ পাক হাউজে কাউসার, জাহান্নামের বামে সাজাইছেন মিজানের পাল্লা। বলেন না আল্লাহু আকবার। এইগুলা সাজাইয়া এবার আল্লাহ পাক বলবেন, এই আসমানকে হুকুম দিবেন, অনুজিলাল মালাইকাতু তানজিলা, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, অনুজিলাল মালাইকাতু তানজিলা। এ আকাশ, আগের আকাশ কিন্তু থাকবে না, ভিন্ন। এবার আল্লাহ পাক সাত আসমান বানাইয়া ওই আকাশকে বলবেন, এবার বের হও। আসমান এবার ফেটে যাবে, ওখান থেকে এবার বাহিনী বের হবে। আল্লাহ পাক বলবেন, তোমার ভেতরে যত রক্ষিত বাহিনী আছে হাসরের ময়দানে চলে আসো। এটাই হবে হাসরের ময়দান। আজ ডিউটির পরে আর কোনো ডিউটি তোমাদের নাই, প্রথম আসমানে আর কোনো ডিউটি নাই। দেখবেন এবার প্যারাশুটের মতো একজনের হাত ধইরা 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 এবার আকাশ ফাইটা ফেরেশতারা নাজিল হয়ে যাবে হাসরের ময়দানে। হাসরের ময়দানে নাজিল হইয়া হাসরের ময়দানে চতুর্পাশে একটা বাউন্ডারি দিয়ে দিবি। আল্লাহু আকবার বলেন।
এবার দ্বিতীয় আসমানকে বলবে তুইও নাম। দ্বিতীয় আসমান ফেটে যায়, ওখান থেকে ফেরেশতারা নাজিল হয়। এবার 2 নম্বর বাউন্ডারি হয়ে যায়, দ্বিতীয় আসমানের রক্ষিত বাহিনী নাজিল হবে, ওটার থেকে ফেরেশতারা নাজিল হবে। এবার হাসরের ময়দানে 3 নম্বর বাউন্ডারি হয়ে যাবে, চতুর্থ আসমানের ফেরেশতারা নামবে, হাসরের ময়দানে চতুর্থ বাউন্ডারি হয়ে যাবে, পঞ্চম আসমানের ফেরেশতা নাজিল হবে, পঞ্চম বাউন্ডারি হয়ে যাবে, ষষ্ঠ আসমানের ফেরেশতারা নামবে, ষষ্ঠ বাউন্ডারি হয়ে যাবে, সপ্তম আসমানের ফেরেশতা নামবে, সপ্তম বাউন্ডারি হয়ে যাবে। প্রথম আসমানের ফেরেশতাদের চেহারা এক এক রকম, কয় গরুর চেহারার মতো। দ্বিতীয় আসমানের ফেরেশতাদের চেহারা বাঘের আকৃতির মতো। সাত আসমানের চেহারা হবে সাত ধরনের, তাদের পোশাক থাকবে সাত রকমের, তাদের গেটআপ থাকবে সাত রকমের, লান্ডি ঠান্ডি থাকবে সাত রকমের। আমাদের গ্রাম্য পুলিশের পোশাক এক এক রকম, কথা কন ঠিক কিনা? সাথে শুধু একটা লাঠি থাকে। আবার আমাদের ইউনিয়ন পরিষদের ভেতরে ওই যে পুলিশ থাকে, পুলিশের রাইফেল থাকে, তাদের পোশাক হইল আলাদা। আবার উপরের দিকে আমরা যাই, সেনাবাহিনীর পোশাক আলাদা, তাদের অস্ত্রটা আলাদা, আবার মিলিটারি অস্ত্র আলাদা, আবার বিজিবির অস্ত্র আলাদা। কথা কন ঠিক কিনা? এক একজনের অস্ত্র আলাদা হবে, এক একজনের ডিজাইন আলাদা হবে, এক একজনের পোশাক আলাদা হবে। সাতটা যখন বাউন্ডারি দিয়া দিবে, এবার রব্বে কাবা বলবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ডাক দিবে, এই জিন এবং ইনসান, এই জিন ওয়ালারা, তোরা না কত মানুষের ঘর তুর্কি দিয়া উড়াইয়া উড়াইয়া লইয়া গেছ, কত মানুষের ঘর ভাঙ্গে চলে আইছ, কেউ তোরে দেখে নাই, তোর শরীরে অনেক শক্তি, তুই সকলের অগোচরে কত ঘটনা ঘটাইছ। আজ আমি সাতটা বাউন্ডারি দিলাম ভাগ, এবার জিনে ভাগতে পারে না। এবার বড় বড় লিডারদেরকে ডাক দিয়া বলবে, তোদের চোখের উপর চোখ রাইখা কোনোদিন কোনো মানুষ কথা বলতে পারে নাই, তোরা যেটা ইচ্ছা করছো সেটাই হয়েছে। আজ আমি সাতটা বাউন্ডারি দিলাম, দেখি ভাগস বাইগা যা, কোথায় বাইগা যাবি, ভাগার মতো কোনো জায়গা পাবি না, যেখানে যাবি সেখানে আমার কর্তৃত্ব। বলেন সুবহানাল্লাহ। আমি তো মজবুত আকার বাউন্ডারি দিয়েছি। হাসরের ময়দানের দিনটা হবে 50,000 বছরের, হাসরের দিনটা হবে, অন্য হাদিস আছে 1 লক্ষ বছরের সমান। তোমার আমার দিনটা হয় 12 12 24 ঘন্টা মিলাইয়া দিন রাত। হাসরের ময়দান এটাকে টান দিয়া 1 লক্ষ বছরে লম্বা করে ফেলবে। 1 লক্ষ বছরে যখন লম্বা হয়ে যাবে, মাথার কাছে এসে যাবে সূর্য।
আল্লাহু আকবার, সূর্যের তাপ ছেড়ে দিবে। তুমি প্রত্যেকটা মানুষ থাকবে 2.5 হাত লম্বা, মানুষ সবাই আছে 3.5 হাত লম্বা। হাসরের ময়দান ওইভাবে 2.5 হাত লম্বা, কারণ তার গেডিটা বাঁকা হইয়া যাবে, আর্ধেক কমে যাবে, সকলের গর্দান থাকবে নিচা, কেউ উঁচু গলায় উঁচু উঁচু হইয়া কেউ কোনোদিন সামনের দিকে তাকায়া দেখতে পারবে না। আবার সকলে দুনিয়াতে পায়ের পাতার উপর দিয়া চলি, হাসরের ময়দানে সকলে হাঁটুর উপরে দিয়া চলবে। এই উপরে আধ হাত, নিচে এক হাত, 1.5 হাত কমিয়ে গেলে 3.5 হাতের ভিতরে 2.5 হাত বাকি থাকে। কথা কন ঠিক কিনা? এবার যখন এই অবস্থা হবে, দিনটা হবে 1 লক্ষ বছরের সমান। ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, এই ইসরাফিল, সবকিছু প্রস্তুত হয়ে গেছে, এবার একটা ফু মার। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু মারবেন। এবার রওজা পাকের কাছে কেউ এখনো হাসর ময়দানে ওঠে নাই। এবার সর্বপ্রথম জিবরাইল এবং মিকাইলকে পাঠাইবেন, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু বড় শানওয়ালা, আমার বন্ধু বড় মানওয়ালা, আমার বন্ধু বড় আজমতওয়ালা, আমার বন্ধু বড় ইজ্জতওয়ালা। আদম সফিউল্লাহ হাসর ময়দানে আগে উঠবে না, নূহ নাজিউল্লাহ উঠবে না। আমার বন্ধুরে রওজা পাক থেকে সবার আগে ডানা ধরে উঠাও। সুবহানাল্লাহ। নবীজিকে উঠানো হবে। এবার নবীজি উইঠা দেখবে, হায় রে, দুনিয়া আর সব ফাঁকা, সব তামার জমিন হয়ে গেছে, না ডাইনে কোনো মানুষ আছে, না বামে কোনো কাউকে দেখা যায়, না সামনে কিছু দেখা যায়, না পিছনে কিছু দেখা যায়, শুধু ফাঁকা আর ফাঁকা। কি ব্যাপার? এবার চিন্তায় পড়ে যাবেন, আমার উম্মত কি জাহান্নামে চলে গেছে? জাহান্নামের কথা ভাইবা চিৎকার মারবে। রব্বে কাবা বলবে, বন্ধু তোমার শান বড় আজম, তোমার শান বড় আমার কাছে, আপনার সবার আগে উড়াইছি, উম্মত এই মাত্র উঠা আরম্ভ শুরু করে দিবে। সুবহানাল্লাহ। এবার নবী যে ওঠা আরম্ভ হয়ে গেল, একটু পরে পিপিলিকার ন্যায় সবাই উঠতে আরম্ভ করে দিয়েছে। চরমোনাইর ময়দানে যারা গেছেন, ইজতেমার ময়দানে যারা গেছেন, দেখবেন এক একটা বাহিনী আছে, মাথায় একটা গামছা বাইন্দা, মাথায় একটা পাগড়ি বাইন্দা বলে, ডাইনে ডাইনে চলি, বামে বামে না চলি, ডাইনে ডাইনে চলি, জিকিরে জিকিরে চলি। আল্লাহ পাক হাসরের ময়দানে ফেরেশতাদেরকে নাজিল কইরা বলবে, ওরা কোথায় যাবে? হাক্কা বাক্কা খেয়ে যাবে। আল্লাহ জমিনটারে টান দিয়া পশ্চিম মাথায় লইয়া যাবে, জমিনটারে টান দিয়া পূর্ব প্রান্তরে লইয়া যাবে, জমিনটারে টান দিয়া উত্তর মাথায় লইয়া যাবে, জমিনটারে টান দিয়া লম্বা কইরা চার আসমান, প্রথম আসমান যত বড়, ওই প্রথম আসমানের সীমানা পর্যন্ত জমিনটারে টান দিয়া লেভেল কইরা লইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এই লম্বা হবে। কেউ যদি আমার পায়া স্টেজ যদি থাকে আরশে পশ্চিম দিকে, কেউ পূর্ব দিকে উঠেছে, ও স্টেজ দেখবে না, এই জন্য ওরা আল্লাহ আরশের দিকে যাবে। বলবেন, হুজুর গড়াইয়া কেমনে যায়? আরে যায়, যায়, যায়। আল্লাহ পাক তখন সব কিছু করাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাশরের ময়দানে যখন সকলে উপস্থিত হইয়া যাবে, কানায় কানায় ভরপুর, সবাই শুধু নাফসি নাফসি বলা আরম্ভ করে দিয়েছে। আদম সফিউল্লাহ বলে নাফসি নাফসি, নূহ নজিউল্লাহ বলে নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ বলে নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলে নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ বলে নাফসি নাফসি, ইসমাইল জবিহুল্লাহ বলে নাফসি, ইয়াকুব নবী বলে নাফসি, আইয়ুব নবী বলে নাফসি, জাকারিয়া নবী বলে নাফসি, যুলকারনাইন বলে নাফসি নাফসি, সুলাইমান নবী বলে নাফসি নাফসি, ইয়াকুব এবং ইউসুফ নবী বলে নাফসি নাফসি, ইউনুস নবী বলে নাফসি নাফসি, সালেহ নবী বলে নাফসি নাফসি, হুদ আলাইহিস সালাম বলে নাফসি নাফসি। সবাই শুধু হাশর ময়দানে পয়গম্বর মুখ থেকে শুধু নাফসি, রসুল থেকে নাফসি, ওলি আউলিয়া, গাউস কুতুব পীর মাশায়েখ থেকে নাফসি নাফসি, সমস্ত গুনাহগার মুখ থেকে শুধু নাফসি নাফসি আওয়াজ। ওই আওয়াজের ভেতরে দিয়ে যাকে আল্লাহ শান করে বানিয়েছিলেন, যাকে আল্লাহ বড় ইজ্জত দিয়ে বানিয়েছিলেন, ওই আওয়াজের ভেতরে দিয়া যার আওয়াজের সাথে কোনো মিল নাই, যার সুরের সাথে কোনো মিল নাই, যার মায়া ভরা ডাকের সাথে কোনো মিল নাই, একটা আওয়াজ আসবে, সে শুধু নাফসি নাফসি বলবে না, শুধু বলবে রব্বি হাবলি উম্মতি উম্মতি। সবাই বলে যেখানে নাফসি, এক আওয়াজ আসে না উম্মতি উম্মতি। কে তাকাইয়া দেখবে? সবাই তাকাইয়া দেখে, না না না, এটা আর কেউ না, সেটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন তার পিতামাতার কথা বলে যায়, সেই দিন তার আম্মা জান আম্মা জানদের কথা বলে যায়, সেই দিন আমাদের উম্মত সাহাবীদের কথা বলে যাবে। শুধু উম্মতের কথা খেয়াল রাখবে, উম্মতের ফিকিরে থাকবে, আজ আমার উম্মতের কি হবে। লম্বা যখন হবে 1 লক্ষ বছরের সমান, সবাই দাঁড়াইয়া রইছে, পায়ের পাতার উপরে কেউ দাঁড়ানো নাই, সকলে হাঁটুর উপরে দাঁড়ানো আছে, সকলের কষ্ট হইতেছে, ঘাম কারো কারো নাক পর্যন্ত চলে আসছে, কারো কারো কোমর পর্যন্ত চলে আসছে। এক একজনের এক এক গুনাহ অনুযায়ী ঘাম, তিনি তার ওই গুনাহ অবস্থায় হাবুডুবু খাবে। মেরে মোহতারাম ভাই, আল্লাহ পাকের দয়া হয়ে যাবে। আল্লাহ পাক আরশ থেকে 1,24,000 পয়গম্বরের জন্য 1,24,000 চেয়ার ছেড়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
হাসরের ময়দান যখন 50,000 বছরের মতো পার হইয়া যাবে অথবা আরো বেশি পার হইয়া যাবে, দেখবে সবাই শুধু কোমরে দাঁড়ানো, আল্লাহ পাকের মায়া হইয়া যাবে। এদের জন্য একটা চেয়ারের ব্যবস্থা করে দেই। আদম সফিউল্লাহর কাছে যে চেয়ারটা যাবে এটা লেখা থাকবে আদম সফিউল্লাহ। নূহ নাজিউল্লাহর কাছে যে চেয়ার যাবে ওটার সাথে লেখা থাকবে নূহ নাজিউল্লাহ। 1,24,000 পয়গম্বরের জন্য আরশ থেকে আল্লাহ পাক ছেড়ে দেবে, হুকুম দেবে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলেন। যখন এই চেয়ারগুলা আল্লাহ পাক আরশ থেকে ছেড়ে দিবে, উইরা উইরা যেই পয়গম্বর যেখানে আছে সেখানে যে হাজির হয়ে যাবে। এক একজন পয়গম্বর পাবে যে এটা আমার চেয়ার। এবার চেয়ারটা পাইয়া চেয়ারের ভিতরে বৈশা বলবে আলহামদুলিল্লাহ। আদম বল আলাইহিস সালাম চেয়ারে বৈশা বলে আলহামদুলিল্লাহ, নূহ নাজিউল্লাহ বলে আলহামদুলিল্লাহ, সমস্ত পয়গম্বর বলে আলহামদুলিল্লাহ। আমার নবী বড় শানওয়ালা, আমার নবী বড় মানওয়ালা, আমার নবী বড় আজমতওয়ালা, আমার নবী বড় ইজ্জতওয়ালা। ইজ্জতওয়ালার জন্য একটা ইজ্জতওয়ালা চেয়ার আসবে, গায়ে লেখা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু আমার নবীজি চেয়ারে বসে না, জিবরিল সরাসরি আসে, আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরিলকে পাঠায়, বন্ধুর চেয়ারে বসতে বলো। এবার বন্ধুর কাছে আসে, ইয়া রাসূলুল্লাহ চেয়ারে বসেন। এবার চেয়ারে নবীজি বসে না, ইয়া রাসূলুল্লাহ আপনার চেয়ার এইটা, আপনার নাম লেখা আছে, আপনি চেয়ারে বসেন। কয় আমি বসবো না। কয় কেন বসবেন না? কয় আমার মাওলা বড় ভালোবাসে, আমার মাওলা বড় আমারে আদর করে, আমার মাওলা আমার কষ্ট দেখতে পারে না। আমি যদি এই চেয়ারে বসে আমার ভয় হয়, চেয়ারকে মাওলা পাক অনুমতি দিয়ে দিবে, যদি হুকুম দেয়া যায় আমার বন্ধুরে উড়াইয়া উড়াইয়া জান্নাতের ভেতরে ঢুকাইয়া নে, আমার বন্ধুর আর কষ্ট সহ্য হয় না। তখন আমি যদি জান্নাতে চলে যাই, আমার এতিম উম্মত অভিভাবক হারা হইয়া ওরা বড় চিন্তায় পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এবার নবী আপনার কথা বলে না, নবী আপনার চিন্তায় কিন্তু চেয়ারও বসে না, সকল নবীরা চেয়ারে বসে। এবার মেরে মোহতারাম ভাই, এবার নবীজি যখন চেয়ারে বসেই না, সমস্ত উম্মতেরা, উম্মতের কিছু ভিআইপি উম্মত আছে, আদম নবীর কিছু ভিআইপি উম্মত, নূহ নবীর কিছু ভিআইপি উম্মত, পরামর্শ বসছে কি করা যায়। দিনটা হবে 1 লক্ষ বছরের লম্বা, বিচার কার্য হয়ে গেলে, বিচার কার্য হয়ে গেলে নয়তো জান্নাত নয়তো জাহান্নাম, কিন্তু এখনো তো সময় হয় না। এবার এত দেরি হয়ে গেল হয় কেমনে? এবার উম্মতেরা বলবে চলেন আমরা আব্বাজানদের কাছে যাই, আব্বাজান আদম সফিউল্লাহর কাছে যাই। আব্বাজানের কাছে আসবে, অনেক গল্প সল্প করবে, আব্বা আপনারে আল্লাহ বানাইছেন নিজ হাত দিয়া, জান্নাতে রাখতে দিয়েছেন, আপনার বড় সম্মান কইরা বানাইছেন, অনেক কিছু পামঠাম দিব। আব্বাই কইব কোনো পামঠামে কাজ হবে না, আমি জান্নাতের ভেতরে থাইকা এক মামলা খেয়েছিলাম, আর যদি আল্লাহ পাক সামনে যায়, আল্লাহ আজকে যে রাগান্বিত হয়েছেন ইতিপূর্বে হন নাই, ভবিষ্যৎ হবে না। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে ফলের রস কেন খাইলে, ফল কেন খাইলে, উত্তর আমি দিতে পারবো না, এই জন্য আমি যাইতে পারবো না। নূহ নবীর কাছে যায়, নূহ নবী অজুহাত পেশ করে, ইব্রাহিম নবীর কাছে যায়, ইব্রাহিম নবী অজুহাত পেশ করে, মুসা নবীর কাছে যায়, মুসা নবীর কাছে অজুহাত পেশ করে, সবাই সবার পাশ করে পাঠিয়ে দেয়। ইযহাবু ইলা মুসা, ইযহাবু ইলা ঈসা। ঈসার কাছে যখন যায়, কয় আমার কাছে আইয়া ঠাইয়া কোনো লাভ নাই। আল্লাহ পাক 3,24,000 পয়গম্বর বানাইছেন, এর ভেতর 313 জন বা 15 জন রসুল বানাইছেন। আমরাও রসুল, তবে হা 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 রসুল আল্লাহ পাক কালেমা বানাইছেন, কোন রসুলের নাম কালেমার ভেতরে শব্দে লাগায় নাই, একজনের নাম শুধু রসুল কালেমার ভেতর লাগাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সফিউল্লাহ আল্লাহ বানাইছেন, আদম রসুলুল্লাহ বানান নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ নাজিউল্লাহ বানাইছেন, নূহ রসুলুল্লাহ বানায় নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ বানাইছেন, মুসা রসুলুল্লাহ বানায় নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রূহুল্লাহ, ঈসা রসুলুল্লাহ বানায় নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল জবিহুল্লাহ, ইসমাইল রসুলুল্লাহ বানায় নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক একজন নবীকে তার নাম রসুল ওই কালেমার ভিতর লাগাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম, আপনারা ওর কাছে যান, আপনারা নবীর কাছে যান, নবীর কাছে যাবে, বয়ানটা সবকিছু লম্বা চূড়া বয়ান করবে, নবীজির কাছে বোরাক আসবে, নবীজি বোরাকে উঠবেন, মালিকের আরশে আজিমের উপরের দিকে ওঠা আরম্ভ করে দিবে। আল্লাহ পাকের আরশের কাছে যখন যাবে, মাকামে মাহমুদে চলে যাবে, নবীজি মাকামে মাহমুদে যাইয়া চোখের পানি ছেড়ে দিবে। এক সময় আল্লাহ পাক বলে, বন্ধু মাথা ওঠাও, আর তোমার কোনো সময় আর কিচ্ছু যত প্রশ্ন করবা, যত তুমি চাইবা, আজকে তোমার সব চাওয়া পূরণ করে দিব। এবার নবী যে মাথা উঠায়, বন্ধু আপনি যান, আমি এরপরে আসতেছি। বন্ধু এবার বড় বোরাকের মাধ্যমে হাসরের ময়দানে চলে আসবে। এবার সবাই দৌড় পয়রা আসবে, ইয়া রাসূলুল্লাহ ভেতরে কি আল্লাহ আছে? কয় না না না, আমার আল্লাহ আসবে। এবার হাসরের ময়দানে নবীজি আগমন হয়ে যাবে। এরপরে ইসরাফিল আলাইহিস সালামকে বলো, ইসরাফিল সিংহে একটা ফু মারো। সিংহে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত পয়গম্বর বেহুশ হয়ে যাবে, ইল্লা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া সবাই হাসর ময়দানে বেহুশ। সুবহানাল্লাহ বলেন। এটারও কারণ আছে, কারণ মুসা আলাইহিস সালাম তুর পর্বতে নূরের তাজাল্লির ছিটা খাইয়া 40 দিন পর্যন্ত বেহুশ হয়ে রয়েছে। এই জন্য আল্লাহ তার ওই দিন আর বেহুশ করাইবেন না, কারণ নূরের তাজাল্লির পাওয়ার তার কাছে আছে। এবার মুসা আলাইহিস সালাম জিন্দা, সকলে বেহুশ। আল্লাহ পাক আর উপর থেকে এবার আরশে আজিমের ও আরশে আজিমে আসবেন, চেয়ারের ভেতরে বসবেন, সকলে বেহুশ। এবার যখন চেয়ারের ভেতরে বসলেন, এবার আল্লাহ পাক ইসরাফিলকে বলবেন, সিংগায় ফু লাগাও। সিংগায় যখন ফু দিবে, সকলে মাথা উঠে দেখবে, সকলে হুঁশ ফিরে আসবে। যখন দেখবেন আহকামুল হাকিমিন এবার চেয়ারের ভেতরে বসা, বলেন সুবহানাল্লাহ। এবার সবাই হতভম্ব হয়ে যাবে। এবার আল্লাহ পাক বলেন, অর্ডার, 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 বিচার কার্য আরম্ভ করা হোক, এক একজন করে পাঠাও, এবার আমলনামা দেখাও। আল্লাহু আকবার। সেই দিন কোনো আমল, ছেলে সন্তানের আমল কাজে আসবে না, সেই দিন কিন্তু টাকা পয়সা কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন আল্লাহ কোনো টাকা সম্পদ তোমার কাজে আসবে না, তোমার ছেলে সন্তান কোনো কাজে আসবে না, একটা জিনিস কাজে আসবে, শুধু কলবে সালেম পাক। পর্দায়ে হস্তি اگر سوزی به نار لا ইলাহা, از ما بی پرده بینی نور ইল্লাল্লাহ হারাম। সেই দিন যার কলবটা হবে পরিষ্কার, যার আত্মাটা হবে সাদা। আমাদের পীর মুহসিনুদ্দিন আহমদ দুদু মিয়া হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি পঞ্চম পুরুষ বলে গেছেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের নিচে দুই আঙ্গুল নিচে আল্লাহ পাক একটা গোস্তের টুকরা বানিয়েছেন। এই গোস্তের টুকরার নাম কেউ কয় কলব, কেউ কয় অন্তর, কেউ কয় হৃদয়, কেউ কয় মন, কেউ কয় দিল। জিনিস হইল একটা, নাম হয় ভিন্ন ভিন্ন। এই কলবটা হইল, গোস্তটা হইল লাল। এই গোস্তটা মুখে নিয়ে চাবানো যায়, অথচ গোস্তটা যদি কেউ পরিষ্কার করে ফেলে, রব্বে কাবা তার গোস্ত দেইখা জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ, हूर गिलमां जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ, बा तू दोज़ख जन्नत अस्त ऐ दिलरुबा, बे तू जन्नत दोज़ख अस्त ऐ जाफजा। মেরে মোহতারাম ভাই, বড় শানওয়ালা জান্নাত। হাশরের ময়দানে যখন এই কাজগুলো হয়ে যাবে, এবার আল্লাহ পাক বলবেন, তাড়াতাড়ি পাঠাও। এক একজনের খালি রিপোর্ট পেশ করবে। ওয়াহুসসিলা মা ফিস সুদুর। এই যে একটা রোগী আসছে, এবার কারে পাঠাইবো, কারে পাঠাইবো, তো অনেক লম্বা চওড়া। এবার আদম সফিউল্লাহ আসে না, নূহ নাজিউল্লাহ আসে না। আল্লাহ রসুল বলবে, আল্লাহ পাক বলে, বন্ধু লোক পাঠান। এবার সর্বপ্রথম আবু বকরে পাঠাইব। আবু বকর আল্লাহ পাকের আরশের সামনে চলে আসবে। আসলে যখন বলবে, এবার আবু বকর আইসা আসবে, ভয়ে ভয়ে আসবে। এবার আইসা দেখবে মাকামে মাহমুদের চোখের পানি, আবু বকরের জেহেন খুলে যাবে। এই পানি তো নবীর পানি, এই পানি তো বড় সাংঘাতিক পানি। আজকে ওই আবু বকর সেজদায় পড়েরা পানি ছাড়া আরম্ভ করে দিবে। আল্লাহ পাক বলে, আবু বকর, ভয় নাই, যা বেটা, খুশি সংবাদ, জান্নাত দিয়া দিলাম।
মেরে মোহতারাম ভাই, আবু বকরের মতো একজন লোকের জন্য, তোমার আমার একজন লোকের জন্য আল্লাহ পাক 26.5 লক্ষ গাড়ি বানাইবেন হাসরের ময়দান থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তোমার ডাইনে গাড়ি থাকবে, বামে গাড়ি থাকবে, সামনে এবং পিছনে গাড়ি থাকবে, উপরে গাড়ি থাকবে, নিচে গাড়ি থাকবে। ধরে নেন আবু বকর সিদ্দিক জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। জান্নাতটা আছে হইল আল্লাহ আরশের ডাইনে, ওই আরশের জান্নাতটা, ওই জান্নাতের গেটের সামনে আল্লাহ পাক 70,000 ফেরেশতা বানায় রাখবেন। এর সামনে 80,000 গেলমান, এর পিছনে আল্লাহ পাক 25 লক্ষ হুর দাঁড় করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, এই ফেরেশতা গুলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। প্রথম হইল 70,000 ফেরেশতা, এর পিছনে 80,000 গেলমান, এর পিছনে 25 লক্ষ হুর, এক একজনে ফুলের মালা লয়ে দাঁড়ায় রয়েছে। আবু বকর সিদ্দিক যখন জান্নাতি হয়ে যাবে, আরে সাউথ কান্দির যুবকেরা, তোমরা যখন জান্নাতি হয়ে যাবা, তোমার জন্য আল্লাহ 26.5 লক্ষ গাড়ি বাস করে রাখবেন। ডাইনের গাড়ির নাম সুবহানাল্লাহ, বামের গাড়ির নাম আলহামদুলিল্লাহ, পিছনের গাড়ির নাম আল্লাহু আকবার, সামনের গাড়ির নাম দুরূদ শরীফ, উপরের গাড়ির নাম কোরআন তেলাওয়াত, নিচের গাড়ির নাম আস্তাগফিরুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আপনার গাড়ির নাম থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর গাড়িতে উঠবেন, এবার যখন গাড়িতে উঠবেন লা ইলাহা ইল্লাল্লাহ গাড়িতে, এবার আল্লাহ পাক বলবে, আরে আবু বকর, তুই যখন জান্নাতে যাইতেছস গা, বিবিটার কি, বিবিটাও তো জান্নাতি হয়ে গেছে, আলাদা আলাদা যাইবানে। আবু বকরের জন্য 26.5 লক্ষ গাড়ি, এবার তার বিবির জন্য 26.5 লক্ষ গাড়ি। বলেন না সুবহানাল্লাহ। বলতে গেলে আবু বকর সিদ্দিকের নাম বলতেছি, আপনি গেল আল্লাহ পাক দিয়ে দিবে। মেরে মোহতারাম ভাই, এবার যখন দুইজনের 26.5 লক্ষ করে গাড়ি থাকবে, গাড়ি মোট হবে তার 50 লক্ষ। এই গাড়ির মাঝখানে এবার আল্লাহর আবু বকর বলবে, না না না, আমি এবার বহুদিন ধইরা বিবি ছাড়া ছিলাম, একসাথে এক গাড়িতে যাইতে চাই। দুইজনে এক গাড়িতে উঠবে, কুদরতি হাতে রিমোট পড়ে যাবে, গাড়ি তোমাকে চড়াইয়া চড়াইয়া আল্লাহ পাকের জান্নাতের গেটে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতের গেটে যখন যাবেন, তার আগে মাওলা কিছু ঝর্ণা বানাইছে, ওই ঝর্ণার ভেতরে আপনার কুয়ার ভেতরে গোসল করাইবে। যখন 10টা গুণে গুণান্বিত হয়ে যাবেন, 3.5 হাত লম্বা থাকবেন না, হয়ে যাবেন আদম সফিউল্লাহ, আর কালো থাকবেন না, হয়ে যাবেন হইল ইউসুফ আলাইহিস সালামের মতো। আর আপনার কণ্ঠ আর এরকম অসৌন্দর্য থাকবে না, হয়ে যাবে হইল দাউদ আলাইহিস সালামের কণ্ঠ। আপনার সবুর এত কম থাকবে না, আইয়ুব আলাইহিস সালামের মতো সবুর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আখলাক মাওলা তোমারে দিয়া দিবে।
এই তোমার এই সৌন্দর্য আখলাক দিয়া, ঈসা আলাইহিস সালামের মতো বয়স দিয়া তুমি যখন জান্নাতের গেটের কাছে যাবা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, গেট মালিক বলবে সালাম, তোমাদের জন্য সালাম, প্রবেশ করো জান্নাতে, ঢুকে যাবে জান্নাতে। জান্নাতে ঢুইকা এবার তাকায়া দেখবে এক গাছ, আইরে গাছের কি রং, গাছের কি ডিজাইন, গাছের সৌন্দর্য দেখা এবার গাছের দিকে তাকায়া থাকবে। 10,000 বছর পার হয়ে যাবে, ফেরেশতায় খোঁচা দিবে, হুজুর আপনি যদি এক গাছ দেখেই পাগল হয়ে যান, ভেতরে চলেন, ভেতরে চলেন। এবার ভেতরে যখন হুশ ফিরে আসবে, এবার ভেতরে যাবে, এরপরে এক হুরের দিকে নজর যাবে, হুরের দিকে তাকাইয়া এবার খাড়ায় থাকবে 10,000 বছর। বলবে হুজুর আরো সামনে যান, আপনার জন্য আল্লাহ পাক আরো শানওয়ালা খাদেমা বানিয়ে রাখছেন। এবার যখন সামনে অগ্রসর হবে, উপর থেকে বৃষ্টির ফোঁটা যেমনে পড়ে, তোমার জন্য হুরগুলা উপর থেকে জান্নাতের ভেতরে পড়া আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই যুবকেরা, তোমার জন্য তো এইগুলা বানিয়ে রাখছেন। তুমি যদি ভিন্ন পথে কর্তা কাজ করতে পারতা। যুবকদের জন্য দোয়া রয়ে গেল। আজকের যে মিলন মেলাটা মিলাইছেন, গান দিয়েও পারতেন, নাচ দিয়েও পারতেন, ক্ষমতাশালী আপনারা আছেন এটাও আমি জানি, কিন্তু মাহফিল দিয়া মিলাইছেন। রমজানের আগে মাহফিলটা বড় চমৎকার হয়েছে বলে আলহামদুলিল্লাহ। যুবকদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো জান্নাতের ভেতরে আরো তো নিয়ামতের কথা কমু না, নিয়ামতের হাজার হাজার নিয়ামত আছে। হুরে গেলমান जितने नियामत है तू सबसे बेहतर नियामत दीदार तू अस्सौमुली ওয়া আনা আজজি বিহি। হাসরের ময়দানে হাদিসের এই কথাটা বয়ান শেষ। হাসরের ময়দানে যখন আল্লাহ পাক যারা 30টা রোজা পালন করবে, যারা রমজানুল মুবারক মাসে 30টা রোজা রাখবে, এই যে রোজা রাখার কারণে আল্লাহ পাক কি করবেন, হাসরের ময়দানে আপনাকে ডাইকা ডাইকা আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিয়া এবার 72 জন করে হুর পাঠাইবেন। এই এক একজন হুরের হাতে দুইটা করে টেরে থাকবে, এক এক টেরের ভেতরে।